আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা একটা দুঃখের খবর দিয়ে শুরু করতে হচ্ছে। আমার যে ইউটিউব চ্যানেলটা ছিল সেটা এই মুহূর্তে ইউটিউবে আর নেই, কারণ এটা ইউটিউব থেকে রিমুভ করে দেওয়া হয়েছে। কেন এই চ্যানেলটা রিমুভ করা হয়েছে সেটার স্পেসিফিক কোনো রিজন ইউটিউব থেকে দেওয়া হয়নি, বাট চ্যানেলটা এই মুহূর্তে আর নেই। আমি গত 2 বছর আগে ইউটিউবের জার্নিটা শুরু করেছিলাম দুটো পারপাস নিয়ে। একটা পারপাস হচ্ছে আমি যত কিছু জানি, মানি, ফাইন্যান্স, স্কিল, বিজনেস, যা কিছু আমি জানি, যে স্বল্প নলেজটুকু আমার মধ্যে আছে সেটা আপনাদের সাথে শেয়ার করব। কারণ একটা জিনিস আমি বিশ্বাস করি, সেটা হচ্ছে নলেজের কোনো ভ্যালু নেই যদি আপনি সেটা মানুষের সাথে শেয়ার না করেন। ওই পারপাসে আমি কন্টেন্ট ক্রিয়েশন জার্নিটা শুরু করেছিলাম। আর সেকেন্ড যে পারপাস সেটা হচ্ছে আমার নলেজগুলো আপনাদের সাথে শেয়ার করতে করতে আমি নতুন নতুন আরও অনেক কিছু শিখতে পারবো, এই উদ্দেশ্যে আমি কন্টেন্ট ক্রিয়েশন জার্নিটা শুরু করেছিলাম এবং হয়েছেও তাই। আমি আমার ইউটিউব চ্যানেলে গত 2 বছরে প্রায় শর্টস সহ প্রায় 80টার মতো কন্টেন্ট আপলোড করেছি এবং এই কন্টেন্টগুলো করতে গিয়ে আমি আমার যে যা কিছু আমি জানি সেগুলো আপনাদের সাথে শেয়ার করতে পেরেছি। পাশাপাশি আমি আরও অনেক কিছু আপনাদের মাধ্যমে শিখতে পেরেছি। একটা জিনিস আমরা মনে করি, সেটা হচ্ছে এডুকেশনাল কন্টেন্টগুলো যখন কন্টেন্ট ক্রিয়েটররা তৈরি করে সেখানে শুধুমাত্র অডিয়েন্সই সে কন্টেন্টগুলো দেখে কিছু শিখতে পারে, কন্টেন্ট ক্রিয়েটর কিছু শিখতে পারে না বা তার শেখার কোনো প্রয়োজন নেই, কারণ সে সব কিছু জানে। এটা একটা রং কনসেপ্ট। আমরা যখন কন্টেন্টগুলো তৈরি করি আপনাদের জন্য তখন আমাদের অনেক রিসার্চ করতে হয়, অনেক কিছু ঘাটাঘাটি করতে হয়, অনেক পড়াশোনা করতে হয়। মানুষ কিন্তু বাই বর্ন সব কিছু জেনে শুনে পৃথিবীতে আসে না এবং কন্টেন্ট ক্রিয়েটররা, বিশেষ করে যারা এডুকেশনাল ভিডিও তৈরি করে, কোনো কিছু নলেজ শেয়ার করার পারপাসে ভিডিও তৈরি করে, তখন তারা অনেক কিছু রিসার্চ করে, অনেক কিছু নতুন করে পড়াশোনা করতে হয়, অনেক কিছু জানতে হয়। কারণ অথেন্টিক যে ইনফরমেশন সেটা আপনাদের সাথে শেয়ার করার জন্য অথেন্টিক ইনফরমেশনটা কালেক্ট করতে হবে, সেটা স্টাডি করতে হবে। তো এইটা করতে গিয়ে যারা কন্টেন্ট ক্রিয়েটর তারাও কিন্তু অনেক কিছু শিখতে পারে। আমিও আপনাদের জন্য যখন কন্টেন্টগুলো তৈরি করতে গিয়েছি, এতগুলো কন্টেন্ট যখন তৈরি করলাম তখন আমিও নতুন নতুন অনেক কিছু শিখতে পেরেছি। আমি বিশ্বাস করি যে আমার চ্যানেলে যারা অডিয়েন্স ছিলেন তারাও অনেক কিছু শিখতে পেরেছেন। আমি সবসময় চেষ্টা করেছি আপনাদের সামনে যেন আমি অথেন্টিক এবং নির্ভুল যে ইনফরমেশন সেটা তুলে ধরতে পারি। এই কারণে অনেক মানুষ আমাকে পছন্দ করেছেন, অনেকে পাশে থেকেছেন, সাপোর্ট করেছেন। আমার সেই চ্যানেলটাতে প্রায় 9000-এর মতো সাবস্ক্রাইবার ছিল, দেন 80+ কন্টেন্ট ছিল। সেই চ্যানেলটা এখন চলে গেছে। দুঃখের বিষয় হচ্ছে আমার এই চ্যানেলে যতগুলো কন্টেন্ট ছিল সেগুলো একটা কন্টেন্টও আমি রিকভার করতে পারি নাই। আমার নতুন চ্যানেলে হয়তো আমি সেই পুরনো কন্টেন্টগুলো আপলোড করতে পারবো না, আমাকে নতুন করে কন্টেন্ট ক্রিয়েশন শুরু করতে হবে। ফার্স্টে যখন আমি ইউটিউব থেকে মেলটা পেয়েছিলাম যে আমার চ্যানেলটা টার্মিনেটেড করা হয়েছে। এটা দেন আমি আপিল করলাম। আপিল করার পর দেখি আপিলটার রিজেকশন আসছে। তখন আমার একটু খারাপ লেগেছিল যে এত বছর ধরে এত কষ্ট করে একটা ইউটিউব চ্যানেল দাঁড় করালাম, এখন সেটা চলে গেল। তখন ভেবেছিলাম যে কন্টেন্ট ক্রিয়েশন মেবি আর হবে না। পরে চিন্তা করলাম যে আমি একটা গ্রুপ অফ পিপলের কাছে রেসপন্সিবল। আপনারা এত বছর ধরে আমার সাথে ছিলেন, আমার পাশে ছিলেন, আমাকে সাপোর্ট করেছেন। আপনাদের জন্য যদি আমি কিছু করতে না পারি সেটা আমার জন্য হতাশাজনক। এই ডিসিশন থেকে আমি চিন্তা করলাম আমার নতুন করে, আমার যত কষ্টই হোক না কেন, আমি নতুন করে একটা ইউটিউব চ্যানেল তৈরি করব। সেখানে আমি নিয়মিত কন্টেন্ট দেওয়ার চেষ্টা করব। আমার যত ব্যস্ততাই থাকুক না কেন আমি আপনাদের জন্য ভ্যালুয়েবল কিছু কন্টেন্ট দেওয়ার চেষ্টা করে যাব। আমি একটা বিষয় সবসময় সবাইকে বলি, সেটা হচ্ছে life means ups and downs. এখানে ভালো কিছুও থাকবে, খারাপ কিছুও থাকবে। খারাপ যখন কিছু হবে তখন আমরা হতাশ হব না, আবার ভালো কিছু যখন হবে তখন আমরা ওভার এক্সাইটেড, ওভার কনফিডেন্ট হয়ে যাব না। জীবনের প্রত্যেকটা চ্যালেঞ্জ, প্রত্যেকটা ফেলিওর আমাদের এক একটা লেসন। এখান থেকে আমাদের অনেক কিছু শেখার আছে এবং সেটাকে কাজে লাগিয়ে আমাদের সামনের দিকে এগিয়ে যেতে হবে। এখন যখন আমার নিজের ক্ষেত্রেও এরকম একটা ডাউন আমার সামনে আসলো, সো এই চ্যালেঞ্জটাকেও আমাকে ওভারকাম করতে হবে। আর এই চ্যালেঞ্জটাকে ওভারকাম করার জন্য আমার দরকার আপনাদের সাপোর্ট, আপনাদের ভালোবাসা। যেমন করে আপনারা এই 2 বছর আমার সাথে ছিলেন, আশা করি আপনারা এখনও সেই আগের মতোই একইভাবে আমার পাশে থাকবেন, বরং আগের চেয়ে আরও বেশি করে পাশে থাকবেন। সো এটা বেসিক্যালি একটা অ্যানাউন্সমেন্ট ভিডিও বলা যায়। আমার নতুন করে আমি এই ইউটিউব চ্যানেলটা তৈরি করেছি, এখন থেকে রেগুলার এখানেই আমি কন্টেন্ট দেওয়ার চেষ্টা করব। আশা করি আপনারা আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে। এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।